Welcome to INFOPEDIA. ইনফোপিডিয়াতে সকলকে স্বাগত জানাই।
আজকে আমরা কবি সাহিত্যিকদের ছদ্মনাম নিয়ে আলোচনা করব। এই টপিকটি সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামগুলোর ক্ষেত্রে অতটা গুরুত্বপূর্ণ না হলেও পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত চাকরির পরীক্ষা নিয়ে থাকে তার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো বলে রাখি, এখানে যেভাবে আমি অপশানগুলো দিয়েছি বা প্রশ্নটা দিয়েছি, প্রশ্নটা এক্সামে ঘুরিয়ে আসতে পারে, ঠিক আছে? প্রশ্নটা ঘুরে আমি এখানে দিয়েছি কি না ছদ্মনাম কোন সাহিত্যিকের, এরকমভাবে দিয়েছি একটা নির্দিষ্ট ছদ্মনাম কোন সাহিত্যিক। যেমন বলেছি ভানুসিংহ কার ছদ্মনাম বা ভানুসিংহ কোন সাহিত্যিকের ছদ্মনাম। পরীক্ষাতে কিন্তু ঘুরিয়ে আসতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কী, এবার সেখানে চারটে অপশান থাকবে যার মধ্যে ভানুসিংহ থাকবে, তো সেটা হবে উত্তর। তো মনে রাখবে এরকমভাবে কিন্তু ঘুরিয়ে আসতে পারে। তো তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দরকার পড়লে পজ করো বারে বারে, কারণ এটা কম সময়ের মধ্যে অনেকগুলো নাম এখানে আমি দিয়ে দিয়েছি যাতে সময় বাঁচে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখে নাও, বনফুল ও লীলাবান কোন সাহিত্যিকের ছদ্মনাম? বনফুল ও লীলাবান কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো অ্যান্সার হবে বলাইচাঁদ মুখোপাধ্যায়। নেক্সট, মৌমাছি কার ছদ্মনাম? মৌমাছি কার ছদ্মনাম? কোন সাহিত্যিকের ছদ্মনাম? বিমল কুমার ঘোষ। বিমল কুমার ঘোষের ছদ্মনাম মৌমাছি। নেক্সট, কালকুট কোন সাহিত্যিকের ছদ্মনাম? কালকুট কোন সাহিত্যিকের ছদ্মনাম? অ্যান্সার হবে সমরেশ বসু। সমরেশ বসু। নেক্সট, নীললোহিত কার ছদ্মনাম? নীললোহিত কোন সাহিত্যিকের ছদ্মনাম? অ্যান্সার হবে সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায়। নেক্সট, পরশুরাম কার ছদ্মনাম? পরশুরাম কার ছদ্মনাম? তো অ্যান্সার হবে রাজশেখর বসু। তো এই পরশুরামটা এটা বিভিন্ন পরীক্ষাতে বারে বারে আসে, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন পরীক্ষাতে এটা অনেকবার এসেছে আর কি। নেক্সট, নবকুমার ও কবিরত্ন কার ছদ্মনাম? নবকুমার ও কবিরত্ন কার ছদ্মনাম? উত্তর হবে সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্ত। হাবু শর্মা। হাবু শর্মা কার ছদ্মনাম? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নেক্সট, শ্রী নিরপেক্ষ কার ছদ্মনাম? শ্রী নিরপেক্ষ কার ছদ্মনাম? অ্যান্সার হবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এটা বহু পরীক্ষাতে এসেছে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নেক্সট, টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? এটা পুলিশের পরীক্ষাতে কয়েকবার এসেছে। প্যারিচাঁদ মিত্র। প্যারিচাঁদ মিত্র, এই চাঁদে চাঁদ মিলবে, টেকচাঁদ, প্যারিচাঁদ। নেক্সট, যুবনাশ্ব। যুবনাশ্ব কার ছদ্মনাম? যুবনাশ্ব কার ছদ্মনাম? মনীষ ঘটক। মনীষ ঘটকের ছদ্মনাম যুবনাশ্ব। নেক্সট, ব্যাঙাচি কার ছদ্মনাম? এটাও বহু পরীক্ষাতে এসেছে। ব্যাঙাচি কার ছদ্মনাম? তো অ্যান্সার হবে কাজী নজরুল ইসলাম। বহু পরীক্ষাতে এটা এসেছে, পুলিশের পরীক্ষা বলো আর WBCSও এসেছে। নেক্সট, হুতুম প্যাঁচা কোন সাহিত্যিকের ছদ্মনাম? হুতুম প্যাঁচা কোন সাহিত্যিকের ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংহ। অ্যান্সার হবে কালীপ্রসন্ন সিংহ।
নেক্সট, অনিলা দেবী কার ছদ্মনাম? অনিলা দেবী কার ছদ্মনাম? তো অ্যান্সার হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট কোশ্চেন, বহুরূপী কার ছদ্মনাম? বহুরূপী কার ছদ্মনাম? তো অ্যান্সার হবে শৈলেশ দে, শৈলেশ দের ছদ্মনাম বহুরূপী। নেক্সট, বীরবল কার ছদ্মনাম? বীরবল কোন সাহিত্যিকের ছদ্মনাম? অ্যান্সার হবে প্রমথনাথ চৌধুরী, প্রমথনাথ চৌধুরী। নেক্সট, কমলাকান্ত কার ছদ্মনাম? কমলাকান্ত কার ছদ্মনাম? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট, কালপেঁচা কার ছদ্মনাম? কালপেঁচা কার ছদ্মনাম? এটাও বেশ কিছু পরীক্ষাতে এসেছে। তো অ্যান্সার হবে বিনয় ঘোষ, বিনয় ঘোষ। নেক্সট, রসুল আলী কার ছদ্মনাম? রসুল আলী কার ছদ্মনাম? তো অ্যান্সার হবে অবনীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর। কিছুদিন আগে একটা পরীক্ষাতে এসেছিল রসুল আলী কার ছদ্মনাম। রূপদর্শী কার ছদ্মনাম? রূপদর্শী কার ছদ্মনাম মানে কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো হবে সাহিত্যিক গৌর কিশোর ঘোষ, গৌর কিশোর ঘোষ। নেক্সট, জোনাকি কোন সাহিত্যিকের ছদ্মনাম? এটাও বহু পরীক্ষাতে এসেছে। জোনাকি কোন সাহিত্যিকের ছদ্মনাম? জয়দেব কর্মকার, জয়দেব কর্মকার। এই সাহিত্যিকের নামগুলো অনেকে নাও জানতে পারে। নেক্সট, কাকাবাবু কার ছদ্মনাম? কাকাবাবু কার ছদ্মনাম মানে কোন সাহিত্যিকের ছদ্মনাম? Answer Prabhat Kiran Basu. Next, Abhinava Gupta কার ছদ্মনাম? অভিনব গুপ্ত কার ছদ্মনাম? উত্তর হবে শক্তি চট্টোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। নেক্সট, যিশু দাশগুপ্ত কার ছদ্মনাম? যিশু দাশগুপ্ত কার ছদ্মনাম মানে কোন সাহিত্যিকের ছদ্মনাম? অ্যান্সার হবে সমরেশ মজুমদার, বিখ্যাত সাহিত্যিক সমরেশ মজুমদার। নেক্সট, কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ও কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচারস্য কার ছদ্মনাম? এটা বিদ্যাসাগর, এটা অনেক বড় নাম, এটা মনে রাখবে। এই বড় নামটাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছদ্মনাম। ভানুসিংহ কার ছদ্মনাম? এটা পরীক্ষাতে বহু পরীক্ষাতে এসেছে, বহু বহু পরীক্ষাতে এসেছে। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, কালপুরুষ ও সুপান্থ কার ছদ্মনাম? কালপুরুষ ও সুপান্থ কার ছদ্মনাম? সুবোধ ঘোষ, সুবোধ ঘোষের ছদ্মনাম কালপুরুষ ও সুপান্থ। মনে রাখবে একজন লেখকের অনেকগুলো ছদ্মনাম হতে পারে, তো সব ছদ্মনাম সম্পর্কে এক্সামে আসে না, যেগুলো ইম্পর্টেন্ট যেগুলো আসে আমি সেগুলোই এখানে দিয়েছি। নেক্সট, নবকুমার কবিরত্ন কার ছদ্মনাম? তো অ্যান্সার হবে সত্যেন্দ্রনাথ দত্ত, সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম নবকুমার কবিরত্ন। নেক্সট, কালাপাহাড় কার ছদ্মনাম? কালাপাহাড় কার ছদ্মনাম? কালাচাঁদ ভাদুড়ি, ওই কালাচাঁদের সঙ্গে কালাপাহাড়, কালা কালা মিলবে।
ফকির কার ছদ্মনাম? ফকির কার ছদ্মনাম? তো অ্যান্সার হবে সুভাষ মুখোপাধ্যায়। বিখ্যাত সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম ফকির। নেক্সট, কল্যাণ শঙ্কু কার ছদ্মনাম? কল্যাণ শঙ্কু কার ছদ্মনাম, মানে কোন সাহিত্যিকের ছদ্মনাম? উত্তর হবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এনার অনেক ছদ্মনাম আছে যেগুলো সম্পর্কে আসে। রামচন্দ্র কার ছদ্মনাম? রামচন্দ্র কার ছদ্মনাম? তো উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রামচন্দ্র বঙ্কিমচন্দ্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছদ্মনাম রামচন্দ্র। নেক্সট, বিকর্ণ কার ছদ্মনাম? এটাও বহু পরীক্ষাতে এসেছে, বিকর্ণ কার ছদ্মনাম? তো অ্যান্সার হবে নারায়ণ সান্যাল, বিকর্ণ। নেক্সট, লীলাবান কার ছদ্মনাম? লীলাবান কার ছদ্মনাম, মানে কোন সাহিত্যিকের ছদ্মনাম লীলাবান? তো অ্যান্সার হবে বলাইচাঁদ মুখোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়। এই নামগুলো থেকে বারে বারে প্রশ্ন আসে। শ্যাম রায় কার ছদ্মনাম? শ্যাম রায় কার ছদ্মনাম? উত্তর হবে সুকুমার রায়। শ্যাম রায়, সুকুমার রায়, মনে রাখবে। নেক্সট, স্ফুলিঙ্গ সমাদ্দার কার ছদ্মনাম? স্ফুলিঙ্গ সমাদ্দার কার ছদ্মনাম? শক্তি চট্টোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। নেক্সট, সত্যসুন্দর দাস কার ছদ্মনাম বা কোন সাহিত্যিকের ছদ্মনাম সত্যসুন্দর দাস? মোহিতলাল মজুমদার, মোহিতলাল মজুমদার। ষষ্ঠীচরণ দেব শর্মা কার ছদ্মনাম? ষষ্ঠীচরণ দেব শর্মা কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। বিরূপাক্ষ কার ছদ্মনাম? বিরূপাক্ষ কার ছদ্মনাম? উত্তর হবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। সকলকে ধন্যবাদ। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে।